বন্ধুরা, আজ আমরা শিখব বেদনা গাছে কিভাবে যত্ন নিতে হয় বা বেদনা গাছে কিভাবে ছোটোতে টবে লাগিয়ে বা মাটিতে লাগিয়ে সেই গাছটাতে আমরা প্রচুর পরিমাণে ফল পাবো। বন্ধুরা, বেদনা গাছে কিভাবে পরিচর্যা করতে হবে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ চোখ রাখুন, অবশ্যই আপনার বাড়িতে শিখতে পারবেন। বন্ধুরা, টবে বা মাটিতে বেদনা গাছ যদি বা আমরা লাগিয়ে থাকি, আমরা প্রথমে কাজটা করব, নিচেতে যে ডাল আগাছা ডাল বেরিয়েছে সে ডালগুলা কিন্তু আমরা কাটাই ছাঁটাই করব। কারণ হচ্ছে আমাদের যে খাবার হচ্ছে, এই যে ছোট ছোট ডালগুলা দেখছেন, এই ডালগুলা কিন্তু আমাদের খাবারটা বেশি খেয়ে নেয়, সেজন্য আমাদের গাছে গ্রোথটা কমে যায়। আমরা যখনই এই ডালগুলা কেটে দেবো, উপরে ডালগুলা কিন্তু আমাদের তাড়াতাড়ি লম্বা হবে এবং গাছে ফলন দিতে সাহায্য পাবে। সেই জন্য আমরা নিচেকার ডালগুলা অবশ্যই আপনাদেরকে কাটতে হবে, নিচেকার ডালগুলা সবই ছাঁটাই করতে হবে। তারপরে যে ডালটা আমাদের সোজা উঠেছে সেটা কিন্তু আমরা রেখে দেবো, বাকি যে ডালটা ফ্যাংরা মেলেছে সে ডালটা কিন্তু অবশ্যই আপনাদেরকেও কেটে দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের টবে যদি লাগিয়ে থাকেন গাছ, বেদনা গাছ, তাহলে কিন্তু আপনাদেরকে যে ডাল কটা বেরিয়েছে সে ডাল কটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ছাঁটাই করতে হবে। বেশি ডাল থাকলে কিন্তু আমাদের বেদনা গাছে ফলন দিতে খুবই কম করে, কারণ কমই ফুল ধরে, আর ফুল কম ধরলে বেদনা কমই পাবেন। অবশ্যই আপনাদেরকে বেশি বেশি ডাল ঝুড়তে হবে। বন্ধুরা, বেদনা গাছ কিন্তু মাটিকে খুবই ভালোবাসেন। বেদনা গাছ যদি বা লাগিয়ে থাকেন অবশ্যই মাটিতে লাগাবেন, তাহলে কিন্তু গাছে খাবারটা দিতে সুবিধা হবে এবং গাছে খাবার কিন্তু খুবই খায়। এই বেদনা গাছে খাবার যতই দিন ততই কিন্তু আপনাদের গাছ কিন্তু ঝাঁকালো হয়ে উঠবে। নিচে যত ডাল হবে তত কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। আপনাদের টবে যদি গাছ লাগিয়ে থাকেন বেদনা গাছ, অবশ্যই মাটিতে লাগিয়ে দিন, দেখবেন গাছে কিন্তু ফলনটা ভালো পাবেন। বা টবে যদি লাগিয়ে থাকেন তাহলে কিন্তু বড় জায়গার মধ্যে লাগাবেন, কুড়ি বাই পঁচিশ বাই জায়গায় লাগাবেন। অবশ্যই আপনাদের বড় ড্রাম দেখবেন, তারপর কিন্তু লাগাবেন। ছোট পাত্রের মধ্যে লাগাবেন না বা টবেও লাগাবেন না, বড় জায়গার মধ্যে লাগাতে পারলে আপনাদের প্রচুর পরিমাণে ফলন পাবে। বেদনা গাছের ফলন নিতে গেলে অবশ্যই আপনাদেরকে বড় ড্রাম ব্যবহার করতে হবে। ছাদ বাগানে যারা চাষ করেন, বেদনা গাছে যখনই আমরা সার প্রয়োগ করব তখন কিন্তু আমাদের গোড়াকা মাটিটা আলগা রাখতে হবে। বারবার কিন্তু আমাদের দু মাস পর পর গাছটাকে ভালোভাবে মাটিটা কুড়তে হবে, কুড়ে কিন্তু আমাদের সার প্রয়োগ করতে হবে। মাটি যদি না কুড়েন তাহলে কিন্তু আমাদের গাছের ফলনটা কমে যাবে। মাটি অবশ্যই আপনাদেরকে ভালোভাবে এরকম করে কুড়তে হবে। আমাদেরকে প্রথমে খাবার দিতে হবে ভার্মিট কম্পোস্ট। এই কম্পোস্টটা দেখছেন, ভার্মিট কম্পোস্ট, এটা নার্সারিতে অনেকটাই দাম নেয়, এক কেজি থাকে, একটা প্যাকেট পাওয়া যাবে, অনলাইনেও পেয়ে যেতে পারেন। এই ভার্মিট কম্পোস্টটাতে অবশ্যই আপনার অনেক কাজ রয়েছে। এটা আমাদের গাছে শুধু ফল আর ফুল আসার জন্য, অবশ্যই আপনাদের খুব ছোটো থেকেও কিন্তু গাছে ফল ধরে যাবে। তো বন্ধুরা, এবার আমরা খাবার দেব নিম খোল। নিম খোল কিন্তু গাছে আমাদের অবশ্যই আপনাদের লাগবে।
নিম খোলটাও কিন্তু ইউজ করতে হবে আপনাদেরকে বেদনা গাছে। নিম খোলটা দিলেও কিন্তু আমাদের গাছে গ্রোথটা ভালো থাকবে, গাছের ফলনও পেয়ে যাবেন। এই দুটো সারই কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে। এই দুটো সার কিন্তু আমাদের এমার্জেন্সি কাজে, কারণ এই গাছগুলো আমাদের ফলন দিতে খুব সাহায্য করবে। এই দুটো সার কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। যখনই যখনই গাছে দিবেন তখনই ভালোভাবে অবশ্যই গাছটাকে ভালোভাবে কুড়তে হবে। কুড়ার পর গাছে যখন সার দেবেন তাহলে কিন্তু আমাদের গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে জোর নেবে। তারপর কিন্তু আমাদের কুড়া হয়ে গেলে, সার দেওয়া হয়ে গেলে ভালোভাবে পানিটা কিন্তু গাছে গোড়াতে দিতে হবে। গাছটা গোড়াতে পানি যখনই দেবেন তখন ঠিক সকাল দিকে দেবেন বা বিকেল দিকে দেবেন, রোদের বেলাতে দেবেন না। আর এই পানিটা যখনই দেবেন তখন যেন বেরিয়ে যায় ফুটোর দিকে কিংবা ছিদ্র দিকে যেন বেরিয়ে যায়। আপনারা যদি মাটিতে গাছ লাগিয়ে থাকেন বেদনা গাছ, তাহলে কিন্তু অবশ্যই পানির এইভাবে মারতে হবে, গাছে গোড়ায় যেন না জমে থাকে, দেবার মাত্র যেন সঙ্গে সঙ্গে টেনে যায়। আর বেশি শুকনো ভাব মাটিটা রাখবেন না, হালকা ভেজালো মতন রাখবে, গাছে ফলন সাহায্য পাবে ভালো। তাহলে কিন্তু আমরা কী শিখলাম এই ভিডিওতে, দুটো কিন্তু সার অবশ্যই আপনাদেরকে লাগবে। অনলাইনে কিংবা নার্সারিতে কিনতে পারেন, বেশি দামও নেবে না। খালি একটা সার আছে ভার্মিট কম্পোস্ট যেটা, সেটা খালি অবশ্যই একটু বেশি দাম নেবে, কিন্তু ওটা একটু কিনে নিতে হবে। কিন্তু ওটা দিলে কিন্তু আমাদের গাছে ফলন তাড়াতাড়ি পেয়ে যাবো। আর বন্ধুরা, গাছকে স্ট্রেট করতে গেলে আমাদের লাঠি দিয়ে ভালোভাবে গাছটাকে বেঁধে বেঁধে সোজা করে রাখতে হবে, যেন নিচের দিকে না ডাল যেন ঝুলে থাকে। বন্ধুরা, এই বেদনা গাছে ফলন বেশি পেতে গেলে ভার্মিট কম্পোস্ট আর সরষা খোল এবং নিম খোল, এই তিনটে জিনিস যদি অবশ্যই গাছে গোড়াতে দিতে পারেন ছ মাস পর একবার, তাহলে কিন্তু আপনাদের গাছে গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন এবং গাছটাতে বেদনা ধরতে খুবই সাহায্য হবে। গাছে স্প্রে কোনো ভিটামিন দেবেন না, আপনাদের গাছে ভিটামিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাছে এই তিনটে সার অবশ্যই গাছে গোড়াতে দিন, গাছে অটোমেটিক ফুল চলে আসবে। ছ মাস পর একবার দেবেন, বছরে দুবার দেবেন, অবশ্যই গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফুল চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই ভিডিওটা এই পর্যন্তই করলাম আপনাদের জন্য।